Back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে বাইরে রোজকার মতন মানে সকালেই তোমাদের সাথে বাইরেই কথা বলা হয়। দেখো চারপাশটা কুয়াশা এখন হালকা হালকা আছে, হাত টাত পুরো বরফ হয়ে গেছে। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। সয়াবিনের তরকারি করবো, সয়াবিনের আলু একটু ভাজছি, আর নিচে ভাত হচ্ছে। ঠান্ডা হাতটা দিচ্ছি গরম কিন্তু আরাম লাগছে। আর এখানে রাইস আছে কালকে, এই যে গরম হচ্ছে দুটো একসাথে। আর দুধ গরম আছে, দুধ খাবো আমি এখন। সয়াবিনের তরকারি দেখি আর কি হবে, চলো দেখতে থাকো। মেয়ে তো এক্ষুনি ঘুরবে, এবার চলে আসছে মেয়ে পাশে বাড়ি মেজমাকার বাড়ি থেকে, ঠাকুমার বাড়িতে গেছে, চলে আসছে। চলো দেখতে থাকো। বড় অফিস যাবে, ওই যে সয়াবিন তরকারি রাইস আর কালকেকার চিলি চিকেন আছে অল্প, এই কটাই দিয়ে দেবো গরম করে চিলি চিকেন আর রাইস, ওই নিয়ে চলে যাবে। হয়ে গেছে। এখানে ফুলকপি, বিনস, গাজর, আলু দিয়ে একটু চচ্চড়ি মতন করছে। আর এখানে চিড়ে গরম জলে ধুয়ে খেজুর আর দুধ মিশিয়ে এখন মেয়েকে খাওয়াবো। এখন মেয়ে মেজমার ঘরে মেয়ে আছে, চলো দেখতে থাকো। এই আজকে আমাদের দুপুরের খাবার, হালকা ফুলকা। কদিন ধরে প্রচণ্ড রিচ খাওয়া হচ্ছে। সাইকেল, মেয়ে সাইকেলের উপরে বসে আছে না আমি দাঁড়িয়ে আছি। একটু উনি ঘুমিয়েছে, দশ মিনিট ঘুমিয়েছে, অনেক ঘুমিয়ে ফেলেছে আমার মেয়ে। বেশি ঘুমালে কষ্ট হয়ে যায়, সেই জন্যে দশ মিনিট করে ঘুমায়। এই যে এই যে এই যে এই যে দশ মিনিট করে ঘুমায়, সাইকেল চালাবে এখন, আর সাইকেল চালাবে। দেখো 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 গাইস, দেখো সাইকেলের উপরে বসে আছে। হাওয়াটাও প্রচণ্ড দিয়েছে, সোয়েটারটাই খুললাম সবে। চলো দেখতে থাকো কি করছি না করছি। পোয়াতে চলে আসলাম, পুরো হাত টাত পুরো বরফ হয়ে গেছে। ফ্রিজ থেকে মানে ছানাটা নিয়ে এসেছি পনির করবো বলে, কাটবো বলে, পুরো হাত পুরো বরফ হয়ে গেছে ফ্রিজে। খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। আচ্ছা, সয়াবিনের তরকারি আর মানে গাজর, বিনস, ফুলকপি দিয়ে চচ্চড়ি। আর এখানে শ্বশুরমশাই পালং শাক নিয়ে এসেছে জমি থেকে, তো পালং শাক রোদ্দুরে বসে বসে কাটছি। আর মেয়ে ঘুমাচ্ছে আর শ্বশুরমশাই খেতে বসেছে। আমরা মেয়েকে দেখবে, হ্যাঁ রোদ্দুরে বসে আছি। ঘরের ভিতর থাকতে ভালোই লাগছে না, রোদ্দুরটা ভালো লাগছে। দেখো চলো দেখতে দেখো কি করছি না করছি। সাইকেল চালাও, চলো এসো।
চলো, হ্যাঁ যাও।
দেখো
কিরম সাইকেল চালাচ্ছে খালি দেখো।
পুচকে বাচ্চা আবার সাইকেল চালাচ্ছে। দেখো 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 দেখো। এ সুজি ভাজছি, মেয়ের জন্য একটু সুজি করব।
সুজি খাওয়াবো। আর এখানে ছানা করে এই পনির করে রেখেছি, দেখো আলোতে বোঝা যাচ্ছে না। পনির, পালং শাক কাটাই আছে, পুড়ে যাচ্ছে, জল দিয়ে দিই। চলো দেখতে থাকো। তো পুজো হবে, এই যে এই ঠাকুরটার পুজো হবে, এইসব করছে। চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরা করে শুরু করবো। মাথা টাথা কিছু আশ্রয় নেই, জাস্ট সকাল থেকে নিজের নিজের উপর ধ্যান দেওয়ার টাইম পাইনি। চলো দেখতে থাকো পুজোটা কিরম হচ্ছে না হচ্ছে, বরণ হবে। চলো। শাক শ্বশুরমশাই বলে রেখেছিল একজনকে, এই মেথি শাক দিল। কত শাক রয়েছে, পালং শাক রয়েছে, মেথি শাক বা নোটে শাক। কালকের পরোটা করবো, মেথি শাকের পরোটা। চলো দেখতে থাকো। পাতে দেখেছিস পালং শাক বসাই, মেয়েকে যাই আনতে, বসিয়ে রাখলাম, থাক হোক ততক্ষণ। আর যাই মেয়েকে আনতে। বাইরে ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা। হাজবেন্ড এই জ্যাকেটটা আমাকে বের করে দিল ঠান্ডাতে। হ্যাঁ, আমার একাতে খুব খুব ঠান্ডা পড়ে আমাদের এদিকটায়। চলো দেখতে থাকো, বাইরে যাচ্ছি মেয়েকে আনতে। ভেজাতে দিয়েছি, আর এখানে পালক পনির আর রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রাতের ডিনার।